সুতা কি কাটবে না, সুতা কাটা বন্ধ হবে এবং নাইফ ভাঙার সম্ভাবনা থাকতে পারে।
কাটবে না।
এই জন্য 100% টেক আপ লিভার ডাউন হয়ে গেছে, পজিশনও নষ্ট হয়।
ঠিক
সেই ক্ষেত্রে নিডল ভাঙতে পারে এবং নাইফ ভাঙতে পারে, বলা যায় না। দেখছো দেখছো নাইফ কিন্তু মারে না, কিন্তু হালকা মারছে, মারছে না? হ্যাঁ, তাহলে আমরা আরেকটু নাড়া দিই। এখন কি ক্যাম টাইমিং, কি টাইমিং? ক্যাম, ক্যাম তাহলে লুজ, ক্যাম কি লুজ। তাহলে পুলি পজিশন থেকে আবার এদিকে রাইট মোবাইল ক্যামেরা। তাহলে আমরা পজিশনটা কি বলছিলাম প্রথম বড়, আর পাটা ঠিক মতো দিতে হবে পিসে, একদম 100% পিসে দেবো, পিসে হালকা দিলে হবে না, তখন দেবো জোর দিতে হবে, একদম জোর করে পারছে না?
না।
হ্যাঁ। শুভ সকাল। আমরা যে কালকে রাত্রে যে একটা ক্লাস করেছিলাম সেই ক্লাসের একটা পর্বে আমরা এখন সকাল শুরু করছি। সকালে শুরু করছি। সকালবেলা আমরা আগে মেশিন রেডি করে সুতা কাটাইছি। সুতা কাটানোর পরে আমরা এখন দেখাবো মেশিনের ক্যাম টাইমিং। কি টাইমিং?
ক্যামটে
কালকে দেখাইছি আমরা কি timing, lever function, thread trimming lever function দেখাইছি, যেটা হলো লিভার থেকে যেন নাইফটা আট পিস করা যায় নাকি।
নাইফে liver. জি বস।
আমরা এখন এই প্রোগ্রামের কাজ দেখাবো যে নাইফটা যখন প্রপারলি মারবে না, আগে দেখতে পাবো take up lever plus পুলির ফাংশন।
বললে
মেশিন I button চাপ দিয়ে অন করতে হবে। কী করতে হবে?
I button চাপ দিয়ে অন করতে
I button চাপ দিয়ে অন করতে
অন করতে হবে।
হবে।
অন করার পরে
দূরে করেন যে উপরে করতে সাইড করো, মোবাইল সাইড করো।
120, কত?
20,
120, 100 কত?
120,
20, কত আছে?
মাইনাস 41।
মাইনাস 41।
41। তাহলে আমরা একটু কত করছি? -30।
30।
সেভ, সেভ করে আবার অফ। এখন আমরা পুলির দিকে ফলো করবো আবার যে পজিশন ঠিক আছে কিনা।
তারপরে ওটা ঠিক নাই না
ঠিক নাই, ঠিক আছে না। তাহলে এখন সুতা কিন্তু কাটবে না, সুতা কি কাটবে না, সুতা কাটা বন্ধ হবে এবং নাইফ ভাঙার সম্ভাবনা থাকতে পারে।
কাটবে না।
এই জন্য 100% টেক আপ লিভার ডাউন হয়ে গেছে, পজিশনও নষ্ট হয়। সেই ক্ষেত্রে নিডল ভাঙতে পারে এবং নাইফ ভাঙতে পারে, বলা যায় না।
ঠিক নাই, ঠিক নাই।
দেখছো দেখছো নাইফ কিন্তু মারে না, কিন্তু হালকা মারছে, মারছে না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমরা আরেকটু নাড়া দিই, দিয়ে আরেকটু বুঝবো। আর I button চাপ দিয়ে
20।
120। তাহলে আমরা এটা
-6।
-6। এখন দেখি আর কোথায় গেছে, দেখি নিডল বার কোথায় গেছে, টেকালের নষ্ট হয়ে গেছে।
উপরে গেছে,
হ্যাঁ, এখন আমরা মেশিন চালালে কী হয়ে যাবো দেখছো,
নাইফ মারতেছে না বস।
কাটেই নাই।
নাইফ মারছে, নাইফ মারছে। এখন তাহলে আমরা পুলি পজিশন করবো, I button চাপ দিয়ে কত ছিল?
30
-41,
41।
41, হ্যাঁ
41, সেভ।
সেভ।
তাহলে পজিশন মেশিন অফ করার পরে অন করবো, অন করে আবার দেখবো এখানে,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে নাকি?
জি।
মেশিন সুতা কাটা দেখবো, এটা এখন ঠিক আছে, ঠিক আছে না?
জি।
হ্যাঁ ঠিক আছে। এখন আমরা মেশিন নাইফের ক্যাম, আমরা ক্যাম টাইমিং করার আগে কি বলছি, এলিঙ্ক 3 মিনিট, 3 মিনিট এলিঙ্ক। হ্যাঁ, ভিডিও অন করে রাখো। আমরা একবারে সুতা কাটার যে ক্যাম টাইমিং করার আগে, সুতা কাটার ক্যাম টাইমিং করার আগে আমরা পুলির পজিশন দেখাইলাম, টেক আপের পজিশন দেখাইলাম, দেখানোর পরে আমরা এখন চলে যাবো ক্যাম টাইমিং নাকি?
জি বস।
ক্যাম টাইমিং যতই ঠিক থাক না কেন পুলির পজিশন 100% এবং টেক আপের পজিশন ঠিক করতে হবে নাকি?
জি।
সকালবেলা আমরা ক্লাসে কজন আছি? 3 3 6 7 8 জন, বাকি লোক ট্রেন ফেল করছে নাকি গাড়ি ফেল করছে, হবে না, এদের তো আশা করা যায় না কিছু।
রাস্তার মাঝখানে নষ্ট হয়ে গেছে।
দাও, এই দাও প্লাস বা ডালি দাওটা প্লাস, হ্যাঁ প্লাস প্লাস।
ক্লাস দেন তো ক্লাস বাদ দাঁড়িয়ে হলো।
ভিডিওটা ওদিক দাও, ভিডিওটা ওদিক দাও, আর সবাই বসো, সবাই বসো, সবাই বসো। পুশ করতে তো এখানে এই ক্যামেরাটা গ্যাপ আছে, এই দেখো স্টেপার রুলার বলছিলাম না, স্টেপার রুলার, এই রুলারটা, এই যে এই রুলারটা ঠিক ক্যামের যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আমি আঙুল দিচ্ছি, ঠিক এই গ্যাপে পড়তে হবে এবং পুশ করতে হবে। আমি ক্যামটা লুজ করতেছি রানিং অবস্থায়, লুজ করে সুন্দর করে বুঝে দেবো যে ক্যাম টাইমিংটা কীভাবে সহজ তোমরা করতে পারবা, সহজে করতে। আমরা প্রথম পর্ব দেখাছিলাম নাইফ খোলা এবং থ্রেড টিউবিং যে লিভার টাইমিংটা এবং গ্যাস সেট পাল্টাইলে, তারপরে আমরা দেখাচ্ছি এখন কি ক্যাম টাইমিং। কি টাইমিং? ক্যামটা, ক্যাম তাহলে লুজ, ক্যাম কি লুজ। তাহলে পুলি পজিশন থেকে আবার এদিকে লাইট মারা মোবাইল ক্যামেরা। তাহলে আমরা পজিশনটা কি বলছিলাম প্রথম পর্ব বলছিলাম কি দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় স্ক্রু পুলির কাভারের একটা ছিদ্র আছে এবং পুলিতে ছিদ্র আছে নাকি,
দ্বিতীয়
জি বস।
দ্বিতীয় মার্ক, দুটো মার্কের দ্বিতীয় মার্ক, দুইটা মার্কের দ্বিতীয় মার্ক, প্রথম মার্কের পরে, ব্যাস ঠিক করার পরে টেক আউটের পজিশন চলে আসছে। এবং এখন ক্যামে যাবো, কিসে যাবো? ক্যাম। এই যে গ্যাপটা, মোবাইল লাইট মারো, মোবাইল লাইট মারো, ভালো যার ফ্ল্যাশ আছে, সবাইকে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ যারা আসছো সবাই টাইম মতো আসতে পারছো বা দেখতে পারছো, দেখছো পুশ না? এখন এটা ক্যামটা উপরে দেয়, পুশ করে? পুশ করে না, পুশ করে না।
জি না। না।
না বস।
তাহলে এখন ঠিক নিচ বরাবর এই রুলার বরাবর এই সবাই দেখবা এই ব্যাস। এখন আমি এখানে ধরে রাখার পরে
টাইট দিয়ে
ক্যামটা টাইট দেবো, ক্যামটা কী করবো?
টাইট দিয়ে।
টাইট দেবো, ব্যাস ব্যাস। দেখি আমরা সুতা কাটে কিনা, একটু টাইট দিই। হ্যাঁ, এবং এই ক্যামটা এবং সবাই দেখবা 1%। দেখি আমি একটু, হ্যাঁ মেশিন চালাই দেখি একটু, টুল দাও আমারে। সকালবেলা 8 জন লোক জয় হতে পারছে, আর বাকি লোক জয় হতে পারে নাই, কারণ ওরা ঠিক টাইম মতো আসতে পারে নাই। তাহলে মেশিন অন করবো, পুলির পজিশন যেখানে থাকবে না কেন ঠিক জায়গা চলে আসবে, দেখবা ভাই মেশিন অন করলে জায়গা চলে আসছে নাকি?
জি বস।
হ্যাঁ, কাটে নাই নাকি?
জি বস।
না না, তাহলে কাটছে।
কাটছে।
তাহলে প্রথমবার কাটে না কারণ হলো এটা বাইরে ছিল মানে, আর পাড়াটা ঠিক মতো পিছিয়ে দেবো, পিছিয়ে একদম 100% পিছিয়ে দেবো, পিছিয়ে হালকা দিলে হবে না, যখন দেবো জোর দিয়ে দেবো, একদম জোর দিয়ে কাটছে না?
দিছে কত?
না, একটা হাত বস।
হ্যাঁ, একটা কাটে না, এটা হয়তো নাইফের একটু ধার কম বেশি আছে, এই জন্য সুতা কাটতে সমস্যা আছে হতে পারে।
একটা কাটছে আর একটা কাটে নাই।
কেন আমাদের তো নাইফগুলো প্রপারলি ধার নেই এখনও, কেন আমরা ট্রেনিংয়ের মেশিনগুলো সবসময় খোলা হয়, লাগানো হয়, কিন্তু গার্মেন্টসে একবার ধার দিলে একটা না মনে করো 3 মাস 2 মাস পর্যন্ত মেশিন চলবে একটা, ঠিক আছে?
আবার নাইফে পা দাঁড়াইছে।
যেহেতু সকালবেলা ক্যাম্প টাইমিং করছি, ক্যাম্প টাইমিংটা 100% এখানে কুলির পজিশন, সেকেন্ডের পজিশন এবং ক্যাম্পটা, ঠিক আছে? তাহলে ভিডিওটা অফ করো, অফ করো। আমরা এখন ক্যাম্পটা সবাই দেখবো এবং বুঝবো, ঠিক আছে?